হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো তোমাদের এর আগের ভিডিওতে বলেছিলাম পাশের ছাদ ঢালাই হচ্ছে, তো এই সেই ছাদ হয়ে গেছে। চলো দেখতে থাকো ভিডিওটা, কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমি যাচ্ছি সেন্টারে, আজকে আমার মেয়ের কি খাবার দিবে তোমাদেরকে সেটাই দেখাবো। চলো দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি চলে এসেছি সেন্টারে। এই দেখো, এই সেই সেন্টার, ম্যাডাম বসে আছে এখানে। এই মাসিটা পান খাচ্ছিল, আমাকে বললো একটু দাঁড়াও, আমি পানটা খাওয়া হোক, আমি তোমাদেরকে দিচ্ছি। দেখো এই হাঁড়িটাই ভাত আর ডিম সিদ্ধ দিবে আজকে। কোনো কারণবশত ডিমের ঝোল করতে পারেনি, তাই আজকে শুধু ডিম সিদ্ধ আর ভাত, আর কিছু না। দেখতে পাচ্ছ ডিম সিদ্ধ করে রেখেছি। মাসি পান খাওয়া হয়ে গেছে, এখন আমাকে বললো বাটিটা দাও। আমি বাটিটা দিলাম। মাসি বলছিল তোমার শাশুড়ি কোথায়? আমি বললাম আমার শাশুড়ি বাড়িতে আছে। কি হয়েছে? আমি বললাম কিছু হয়নি, এমনি বসে আছে। দেখো ভাত দিচ্ছে আমাদের।
বাড়িতেই।
চলো আমাদের দেওয়া হয়ে গেছে, বাড়ি যাওয়া যাক। দেখো নিয়ে নিয়েছি, বাড়ি যাচ্ছি।
দেখো, আমি টিপ পরেছি বলে ওকেও টিপ পরতে হবে, তাই ওকেও একটা টিপ দিয়ে দিয়েছিলাম। এই সে আমাদের বাড়ি, পাশের বাড়ি ফুল গাছ কাটছিল, জায়গা ছিল না তাই সব ফুল গাছ কেটে ফেলছিল। দেখতে দেখতে বাড়ি চলে এসেছি। চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরে কোনো ভিডিওতে।